আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ধনে পাতা দিয়ে খুবই মজাদার একটা ক্রিস্পি পাকোড়ার রেসিপি। গরম গরম এই পাকোড়াটা সস দিয়ে খেতে কিন্তু বেশ মজার। চলুন তাহলে এই মজাদার ধনে পাতার পাকোড়ার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। পাকোড়াটা পারফেক্ট করার জন্য প্রথমে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে একটা বোলের মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। চেষ্টা করবেন বেসনটা ব্যবহার করার পূর্বে ইনস্ট্যান্টলি এটাকে চেলে নিয়ে ব্যবহার করার, এতে করে বেসনটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। খুব ভালোভাবে চেলে নিয়ে এক্সেস যে অংশটুকু অর্থাৎ ময়লা যে অংশটুকু সেগুলোকে ফেলে দিচ্ছি। তারপর এই পাকোড়াটাকে আরও একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, জাস্ট আপনারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে। আমার এখানে দুই কাপ পরিমাণ বেসনের গোলা তৈরি করার জন্য দুই কাপের থেকে একটু কম পরিমাণে পানি লাগবে। আর পানিটা কিন্তু একবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে এবং এভাবে করে ফেটিয়ে নিতে হবে। এতে করে বেসনের মধ্যে একটা ইয়ার ক্রিয়েট হবে এবং এই গোলাটা দিয়ে যেটাই তৈরি করবেন সেটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। আমি অল্প অল্প করে খুব ভালোভাবে পানিটা মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে দুই কাপ থেকে এতটুকু পরিমাণ পানি কিন্তু আমার বেঁচে গিয়েছে। আর এই গোলাটা কিন্তু একটু ঘন তৈরি করতে হবে। একটা প্লেটের সাহায্যে ঢেকে জাস্ট দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে আমি ধনে পাতাটা রেডি করে নিয়েছি। জাস্ট ধনে পাতার ডাঁটিগুলোকে ফেলে দেখতেই পাচ্ছেন আমি একই সাইজের করে কেটে নিয়েছি। এতে করে প্রতিটা ডাঁটি ধরে আমার একটা মাপ করে নিতে কিন্তু সুবিধা হবে। জাস্ট পাঁচ থেকে সাতটার মতো ডাঁটি নিয়ে এভাবে একত্রে করে পাকোড়াগুলো কিন্তু তৈরি করতে হয়। জাস্ট এভাবে অল্প অল্প করে কয়েকটা ডাঁটি নিয়ে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে ভেজে নিতে হবে। এদিক থেকে পাতাগুলো রেডি করতে করতে বেসনের গোলাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। চাইলে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে পরিমাণে কিন্তু অর্ধেকটা নিতে হবে। এখন আবারও কিছুক্ষণ একটু বিট করে খুব ভালোভাবে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি।
এই পর্যায়ে গোলাটা আমার একেবারেই রেডি। এই গোলাটা দিয়ে আপনারা যে কোনো pakora তৈরি করলে সেটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট ক্রিস্পি এবং ফুলকো হবে। ফাইনালি পাকোড়াটা ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আগে থেকে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে জাস্ট কয়েকটা ধনে পাতার ডাঁটি নিয়ে বেসনের গোলার মধ্যে কোট করে অল্প দূরত্ব রেখে রেখে একটু ছেড়ে দিতে হবে। যখন একটা সাইড খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর জালটা অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পাকোড়াগুলো ভেজে নিবেন। এতে করে সম্পূর্ণ পাকোড়াগুলো যেমন ফুলকো হবে তেমন ক্রিস্পি হবে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন দুইটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং পাকোড়াগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে সেই পর্যায়ে তেল ছেঁকে তুলে নিয়েছি। আর পাকোড়াগুলো তুলে নিয়ে অবশ্যই একটা টিস্যু পেপারের উপর রেখে দিবেন, এতে করে এক্সট্রা তেলটুকু কিন্তু টিস্যু পেপারে সোপ করে নেবে। একই প্রসেসে বাকি পাতাগুলো দিয়ে আবারও কিন্তু পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো pakora আমি একই প্রসেসে ভেজে একটা সার্ভিং প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। আর এই পাকোড়াগুলো গরম গরম খেতেই কিন্তু অনেক বেশি মজার। আর আমার কাছে যে কোনো নর্মাল পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো থেকে এই ধনে পাতার পাকোড়াটা কিন্তু বেশি টেস্টি লেগেছিল। আর পাকোড়াটা অনেক বেশি টেস্টি হওয়ার কারণে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করেছিল। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ধনে পাতার মুচমুচে পাকোড়ার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।